সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি জয়পুরহাট নতুন হাট থেকে। এবং হাটটি সপ্তাহে দুই দিন বসে, একদিন এখন বর্তমানে একেবারে ছোট, সেটা হচ্ছে বুধবার, এবং বড় হাটটি হচ্ছে শনিবার। এই যে শনিবার আসার জন্য সাজেস্ট করব। আর আজকের হাটে কিন্তু খামার উপযোগী একেবারে শাহিওয়াল বাচ্চাগুলো অনেক আমদানি হয়েছে দর্শক। সেখান থেকে আমরা বাছাই করে করে কিছু হাট সেরা বাছুর আমরা দেখাবো এবং দরদামের তথ্য দিব। এই যে এখানে বেশ কিছু এই যে এই সাইজের বাছুরগুলো আমরা একটু দরদামের তথ্য দিব, কেমন দামে আজকের হাটে বেচা বিক্রি হচ্ছে সেই তথ্যগুলো কিন্তু তুলে ধরবো দর্শক। সাথে থাকবেন আর ভিডিওটি কন্টিনিউ করবেন। কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন, দেশ বা প্রবাস থেকে নিজের অবস্থানটা জানাবেন দর্শক। মাশাআল্লাহ, বাছুরটি কিন্তু এতটাই সুন্দর, এই যে নাভিটা একটু জড়াই নিয়ে আছে, এই জন্য নাভিটা একটু কম দেখা যাচ্ছে, তাছাড়া পার্সেন্ট ভালো আছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
বয়স কেমন আছে এটা? বয়স বয়স
বয়স এটা সাত মাস,
সাড়ে পাঁচ মাস, সাড়ে পাঁচ মাস, হ্যাঁ হ্যাঁ সাড়ে পাঁচ মাস আমি শুনতে পারছি।
সাড়ে পাঁচ।
যাই হোক, এই যে চুটটা মাশাআল্লাহ একবারে সুন্দর সাইজ। আজকের বাজারে কেমন দাম চাচ্ছেন এটার?
দাম চাচ্ছি এক লাখ।
এক লাখ।
এক লাখ।
বাজারে কত পর্যন্ত এখন পর্যন্ত দাম বলছে?
বাজারে দাম করতেছে আশি হাজার।
আশি হাজার না? মাশাআল্লাহ, আশি হাজার এই পর্যন্ত দাম বলতেছে। এই যে এটা, এই দামে বেচা বিক্রি করবেন না?
জি না,
কত হলে বিক্রি করবেন আজকের হাটে?
মানে আগে কিছু হয়তো সামান্য কম বেশি হলে হতে পারে।
নব্বই পঁচানব্বই টার্গেট আছে, এরকম টার্গেট আছে না?
হ্যাঁ পঁচানব্বই।
ঠিক আছে, দেখেন চেষ্টা করেন। আর তারপরে এখনো হাট অনেকক্ষণ পর্যন্ত আছে দর্শক। আমরা আরও দু একটা এই যে দেখছিলাম এখানে একটা মাশাআল্লাহ সুন্দর সাইজের, সুন্দর সুন্দর সাইজের বাছুরের আজকে কিন্তু আপডেট দিব দর্শক। সাথে থাকবেন, ভিডিওটি কন্টিনিউ করবেন। ভিডিওটি কিন্তু অনেক সুন্দর হতে যাচ্ছে, কারণ একেবারে সেরা সেরা মানের আজকে গরু উঠেছে এই হাটে। আমরা এগুলোরই একটু দরদাম এবং তথ্য দিব, কেমন দাম হলে বেচা বিক্রি করবে সেই তথ্যগুলো দিব। যেটা নাভিটা দেখেন মাশাআল্লাহ এতটাই সুন্দর। এখানে আছে আমাদের রেজন ভাই। রেজন ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? বয়স কেমন আছে? বয়স সাত মাস বয়স আছে না?
এটা সাত মাস ভাই।
কেমন দাম চাচ্ছেন ভাই আজকে এটা?
বিরানব্বই ভাই, বিরানব্বই।
আ বিরানব্বই। বাজারের দাম তো বলতেছে ভাই, কেমন দাম বলতেছে আজকে?
পঁচাত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর। দেওয়া যাচ্ছে না? কত হলে দেওয়া যাবে বলেন তো একটু?
এটা আশি এরকম হলে দেওয়া যাবে।
আশি হলে দেওয়া যাবে, আশি হলে দেওয়া যাবে দর্শক বলতেছে যে এটা। বয়স বলছেন সাত মাস, মাশাআল্লাহ বয়স বলতেছে সাত মাস। আজকের বাছুরগুলো সব কিন্তু একবারে সুন্দর সুন্দর বাছুর আছে দর্শক। এই যে এখানে একটা বাছুর আছে মাশাআল্লাহ এতটাই সুন্দর।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই,
এই বাছুরটার বয়স কেমন আছে ভাইজান?
এই মাছ ছয়েক ভাই।
মাস ছয়েক না? দাম কেমন চাচ্ছেন এটার আজকে?
হ্যাঁ,
দাম কেমন চাচ্ছেন আজকে এটা?
এটা দাম চাচ্ছি পঁচাশি হাজার ভাই।
পঁচাশি হাজার। বাজারে কত বলছে এখন পর্যন্ত?
আশি নিচে কম,
আশির নিচে বলতেছে, দেওয়া যাচ্ছে না। না, কত হলে দিবেন আজকে এটা?
সমানটা ভালো।
আশি হলে দিয়ে দিবেন, সমান হলে দিয়ে দিবে দর্শক। এই যে এটা আশি হলে দিয়ে দিবে বলতেছে ভাই। মাশাল্লাহ, এই যে ব্যাপারী একেবারে এখানে সেরা মানের একটা গরু নিয়ে দাঁড়িয়ে আছে, একেবারে নেপাল থেকে, নেপালি গির। এই যে আগুন কালেকশন দর্শক, নাভি কম্বল দেখেন মাশাল্লাহ একেবারে সেরা। আমরা দর্শক তার যোগাযোগ নাম্বার দিয়ে দিব, চাইলে আপনারা এই গরুটি কিন্তু কালেকশন করতে পারবেন। একেবারে সেরা মানের একটা গরু, কান দেখেন এবং নাভিটা দেখেন দর্শক, চারটা পা একেবারে স্ট্রেট আছে মাশাল্লাহ, সুন্দর সাইজ, মাথাটাও একেবারে ছোট আছে মাশাল্লাহ বলার মতো দর্শক, মাশাল্লাহ বলতে হবে এটা দেখে। এই যে পাটি ভিড়ে গেছে এখানে, দাম দর করতেছে। তারপর আমরা এটা একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো দর্শক। হাইটটাও মাশাল্লাহ অনেক, এখানে দাম দর করতেছে। এই যে এই গরুটা মাশাল্লাহ সুন্দর সাইজের একটা গরু, কান দুইটা দেখেন দর্শক, কান দুইটা দেখে মন শান্তি হয়ে যাবে, একেবারে সেরা মানের গরু। এই যে সালাম আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
বয়স কেমন আছে এটা জানাবেন। বয়স ছয় সাত মাসে এত হাইট, এতটা হাইট একেবারে দেখেন দর্শক, হাইটটা দেখেন, মাটি থেকে হাইটটা দেখেন, মাশাআল্লাহ বলতে হবে।
ওই ছয় সাত মাস।
কত দাম চাচ্ছেন বলেন তো?
পঁচাশি তো
পঁচাশি হাজার দাম চাচ্ছেন। বাজারে কত দাম বললো এখন পর্যন্ত?
আশি ভাঙবা কয়,
আশি ভাঙতে বলে, দেওয়া যাবে না এই দামে। কত হলে দিবেন বলেন তো?
বিরাশি লইছে।
বিরাশি হলে সেল করবে দর্শক এই এই গরুটি। যদি আজকে হাট থেকে যায় তাহলে এই গরুটি পাবেন দর্শক। একটু যোগাযোগ নাম্বারটা বলেন তো আপনার।
Zero one nine double one eight nine zero two seven eight.
Zero nine double one eight nine zero two seven eight. আমরা যোগাযোগ নাম্বার দিলাম, আর ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, সব আছে। যদি হাট থেকে গরুটা ব্যাগ যায় তাহলেই পাবেন, তাছাড়া এটা পাওয়ার সম্ভাবনা নয়, আর এটা থাকারও বা কথা নয়। আর তারপরে ফোন দিয়ে যোগাযোগ করবেন, শুনবেন যে আছে কি না, আর সেই তো দুটো নেবেন। মাশাআল্লাহ, এই যে এখানে একটা সাদা কোয়ালিটি একেবারে সুন্দর একটা সাইজের বাছুর আছে। এই বাছুরটার আমরা একটু দরদামে ধারণা দিব। ভাই আসসালামু আলাইকুম, বয়স কেমন আছে এটা? বয়স বয়স কয় মাস হবে? কয় মাস? চার পাঁচ মাস, চার পাঁচ মাস না? এই যে এটা কত দাম চাচ্ছেন আজকে? পঁয়ষট্টি। বাজারে কত দাম বলছে?
পঞ্চাশ,
পঞ্চাশ দাম বলছে বাজারে এখন পর্যন্ত। বেচা বিক্রি হবে না পঞ্চাশ দিয়ে। কত হলে বিক্রি করবে এটা বলেন তো একটু, কত হলে বেচবেন আজকে এটা?
চুয়ান্ন, পাঁচপান্ন।
চুয়ান্ন পঁচপান্ন হলে বিক্রি করবেন। মাশাআল্লাহ সুন্দর সুন্দর। এই যে এখানেও একটা আছে মাশাআল্লাহ, একবারে সুন্দর সাইজের। এই যে এটা এইটার বয়স কেমন আছে? এটা
এটার বয়স হলো ছ মাস।
ছ মাস, ছয় মাস বয়স আছে এটার। এই যে এটা দাম কত চাইলেন? এর দাম
এটার দাম হলো পঁচানব্বই।
পঁচানব্বই। আর বেচা বিক্রির দাম বলেন, বেচা বিক্রি
পঁচাশি।
আশি পঁচাশি। ভাই আশি পঁচাশি হলে গরুটি বিক্রি করবে মাশাআল্লাহ। আজকে কিন্তু সুন্দর সুন্দর সাইজেরই বাছুর এই হাটে উঠেছে দর্শক, আমরা সেই ধারণাগুলো দেওয়ার চেষ্টা করতেছিলাম। মাশাআল্লাহ একেবারে কালারের রাজা, গরুর মধ্যে যে কালারটা একেবারে রাজা হয় সেই রাজা গরু এটা, একেবারে কালারের রাজা এটা মাশাআল্লাহ। যাতে মানেও শাহিওয়াল, পা চারটে একেবারে যথেষ্ট মোটা আছে। এটা বয়স এবং আমরা দামের তথ্য দিব দর্শক, সঙ্গে থাকবেন, নিজের অবস্থানটা আমাদেরকে জানাবেন, কোথা থেকে ভালোবাসা দিচ্ছেন এই ভালোবাসাটা অবশ্যই আমাদেরকে জানাবেন দর্শক। কোথা থেকে ভিডিও দেখেন এটা কিন্তু জানাতে ভুলবেন না। বড় ভাই আসসালামু আলাইকুম, বয়স কেমন আছে এটার?
সাত মাস।
সাত মাসে এত গ্রোথ মাশাআল্লাহ, অনেক অনেক সুন্দর একটা গ্রোথ আছে গরুটার।
মায়ের দুধ পায়।
এখনো দুধ পায় না? দুধ পায়। ওটারও তুলবো বাবা। কত দাম চাচ্ছেন আজকে এটা?
বিরাশি,
বিরাশি হাজার। বাজারে এখন পর্যন্ত দাম কত বললো?
বাহাত্তর, তিয়াত্তর,
বাহাত্তর তিয়াত্তর। দেওয়া যাচ্ছে না? কত হলে দেওয়া যাবে বলেন তো একটু?
ছিয়াত্তর, সাতাত্তর হলে দেবো।
ছিয়াত্তর সাতাত্তর হলে দিয়ে দিবেন ইনশাল্লাহ। কাকা এই যে সাদাটা, কাকা করছে এটা একটু ভিডিও করতো বাবা, তো কাকা একটা ভিডিও করে দিয়ে দেখি। এটার বয়স কেমন আছে কাকা? বয়স কেমন আছে? দেশি কোয়ালিটি, দেশি কোয়ালিটি, নয় মাস, দেশি গরু নয় মাস। কাকা কাকা দাম কত যাচ্ছেন বাবা?
দাম পঞ্চাশ,
পঞ্চাশ। বাজারে কত পর্যন্ত দাম বললো?
চল্লিশ, চল্লিশ,
চল্লিশ। আর দিবেন কত হলে এখন? সেটা এখন কত হলে দিবেন?
তেতাল্লিশ হলে দেবো।
তেতাল্লিশ হলে দিয়ে দিবেন। দর্শক এই ছিল হাটের আজকের অবস্থান। আমরা বেশ কিছু গরুর কিন্তু দামের আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম। আজকের হাটে কিন্তু আমার পছন্দ মতো অনেক কিছু বাছুর উঠেছিল হাটে, আমরা সেগুলো দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। মাশাআল্লাহ সুন্দর সুন্দর বাছুর আজকে হাটে আমদানি হয়েছে। দর্শক ভিডিও আর লেন্দি করবো না, ভিডিও এখানে শেষ করছি। কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই জানাবেন এবং পরবর্তী পর্বগুলো দেখার জন্য ফেসবুকে দেখলে চ্যানেলটিকে ফলো করে দেবেন এবং ইউটিউবে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।